কুদ্দুস, কি খবর?
আদাব, এই তো ভালো, আপনার কি খবর?
এই তো আছি ভাই কোনো মতো, যে কিস্তি চাপ ভাল লাগে না আর ভাই।
কোন কি, আমার তো ভাই ছোট ভাই পাগল বানা লাইতাছে।
তোমার ভাই কোন পর্যন্ত পড়াশোনা করছে?
ওয়ান পর্যন্ত ও আর আমি এক লগেই পড়ছি। আমার রুল ছিল নয়, ওর রুল ছিল দশ। আমরা কোনো দিন এগারোতে যাই নাই।
স্টুডেন্ট আছিল কয়জন?
স্টুডেন্ট আসলে দশ জন। স্যার একটু ব্যবস্থা করে দেন না।
তাহলে তোমার বাইরে একদিন আনো, কথাবার্তা কই।
ও তো আইসেই করছে।
কো
এই ডিস্টিং, এদিকে আয়।
এই ভাই আইতাছি।
আমি সালাম দে স্যার রে।
আসসালামু আলাইকুম।
ওদিকে এদিকে।
আসসালামু আলাইকুম।
স্যার এই যে পোলাটা অনেক ভদ্র স্যার, আর একটু ব্যবস্থা করে দেন।
পরে দেখে তো আমার ভদ্র মনে হইতাছে না কোনো দিক থেকে, তুমি মনে হয় নেশা কইরা আইছে।
কি কন স্যার এডি? ভাই একটু ব্যবস্থা করে দেন না।
আচ্ছা ঠিক আছে, আমি ম্যানেজার স্যারের সাথে কথা বলি, তারপর আমি দেখবো।
ভাই তাহলে একটা চা বানাই দিই।
না না না, দরকার নেই, এখন আর খাবো না, অন্যদিন থাক।
হারাম দে, সালাম দে স্যার রে। ওই হারাম হিনে না, এই যে হিনে।
এই ভাই থাম, এই তো পুরো নেশাখোর।
আসসালামু আলাইকুম। আপনি আমার ভাইয়ের কাম করছেন ভাই, ভাইয়ের কাম।
আরে আমি না কি কন।
ওইখানে ধরে, আমি তো এইখানে, ওইখানে ধরে কেন?
না স্যার আমার ভাই ভালো অনেক। না স্যার আমার ভাই ভালো অনেক স্যার।
দূর মেয়ে, তোমার ভাই তো নেশাখোর, গাঁজা খাই আসছে, গাঁজা খাই আসছো তোমরা দুইজনই।
কি কন স্যার এডি? না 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 স্যার sir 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 sir
দূর মেয়ে, যাবো মেয়ে, তোমার loan যাবো।
Sir, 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 sir,
sir sir একটু ব্যবস্থা করে দিন স্যার। স্যার একটু ব্যবস্থা করে দিন sir.
sir, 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 যান না স্যার।
দুটোটা নেশাখোর। একটা ভাইরে ভালো মনে করছিলাম, ওইটাও ভালো না, ওইটার বড় নেশাখোর। এই দুইটা ভাই টাকা তুলে মাল খাবে, গাঁজা খোরের ঘরে গাঁজা খোররা।